তারকেশ্বর থেকে গাই থেকে আমি লাইভটা করছি। আমি ওকে নিয়ে এসেছি একটু কাজে, মানে ডাক্তারবাবুর ছেলের কাছে, তাই ভাবলাম বসে আছি, তোমাদের সঙ্গে একটু আড্ডা মারা যাক। আর তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও ফটাফট, যারা যারা লাইভটা দেখছো। তোমাদের সঙ্গে আবার আড্ডা মারতে চলে এসেছি আজকে। আর আমি Chotka lifestyle থেকে বলছি, তোমার চ্যানেলটার নাম Chotka lifestyle. তোমরা এত সাপোর্ট করছো, thank you. আর একটু সাপোর্ট করো তোমরা আমাকে। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। দেখো আমি তারকেশ্বর চলে এসেছি আজকে। তারকেশ্বর আমাদের প্যান্ডেল থেকে, চুঁচুড়া থেকে 60 কিলোমিটার দূর। আর আমি কারে এসেছি। তোমরা ফটাফট জয়েন্ট হয়ে যাও লাইভে যারা লাইভটা দেখছো। তারকেশ্বর গেছিলাম, এই মন্দিরে গেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এত পান্ডার উৎপাত এখানে, মানে কি বলবো। আমি বলছি পুজো দেবো না, তাও জোর জবরদস্তি পুজো দিতে হবে বলছে। এটা কি হয় সম্ভব? এর থেকে দক্ষিণেশ্বর অনেক ভালো। মানে তারকেশ্বরে কেউ যদি আসো, মানে যদি ঠিকঠাক না জানো, তোমাকে পুরো মুরগি করে দেবে পান্ডারা। এত পান্ডার উৎপাত, এটা কোনো দক্ষিণেশ্বরে নেই। এই জিনিস দিক দিয়ে দক্ষিণেশ্বর অনেক ভালো। আর তারকেশ্বরে তোমরা যদি যাও, যদি চেনাশোনা না থাকে, পুরো মুরগি করে দেবে। এত পান্ডাদের উৎপাত। আমি গিয়েছিলাম একটু তারকেশ্বরে, আমি এখন তারকেশ্বরেই আছি। যাই হোক, মন্দিরে ঢুকেছিলাম, মানে এত উৎপাত পান্ডাদের, এরকম উৎপাত সত্যি মানে ভাবা যায় না। বলছি পুজো দেবো না, আমি কিচ্ছু করবো না, তাও বলছি না এখানে জুতো রাখো, এখানে বসা, এখানে কিনে, এখানে কেন, এখান দিয়ে ডালা নাও। কি বলবো, লাস্টে আমি চলে এসেছি। আর ওদের সঙ্গে পারবে না, ওদের পুরো একটা গ্রুপ আছে, ওদের চত্বরে তুমি কিচ্ছু করতে পারবে না। ওরা পুরো এক ঘট জল দিয়ে তোমার কাছ দিয়ে 120 টাকা নিয়ে নেবে, এরকম। মানে পুরো মুরগি করে, যে যাকে পারে মুরগি করছে। এটা একটু প্রশাসনের দেখা উচিত আমার মতে বলে, কেননা মানে এরকম সত্যি, মানে আমাদের দক্ষিণেশ্বর অনেক ভালো। দক্ষিণেশ্বর যাও, পুজো দাও, কেউ কিছু বলার নেই, তুমি তোমার মতন পুজো দেবে সুন্দর মতন। আর এখানে শুধু পান্ডার উৎপাত, চেনাশোনা না থাকলে মানে পুরো মুরগি করে দেবে তোমাদের। আমি একবার এসেছিলাম প্রায় আজ থেকে 10 বছর আগে, পুরো মুরগি হয়ে গেছিলাম তারকেশ্বরে পুজো দিতে এসে। এক ঘটি জলের দাম 50 টাকা নিয়ে নিয়েছে।
মানে যে যাকে পারে মুরগি করে। আর এত পান্ডার উৎপাত, মানে কি বলবো, ধারণার বাইরে। আমি বলছি পুজো দেবো না, আমি জাস্ট একটু গেছি পুজো, দুটো ভিডিও করবো চলে আসবো। বলছে না এখানে জুতো রাখো, এখানে ডালা নাও, এই নাও। আমি বলছি করবো না, লাস্টে চলে এসেছি। এত উৎপাত। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা, আর একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার করে দাও চ্যানেলটিকে। তোমাদের সঙ্গে এই সময় আসি না, যাই হোক এখন তারকেশ্বর থেকেই লাইভটা করছি গাড়িতে বসে বসে। আমার কাজই তো জানো তোমরা গাড়ি চালানো। আর ভাবলাম এই সময় ফাঁকা আছে, চলো তোমাদের সঙ্গে একটু আড্ডাই মারা যাক। তোমরা কোথা থেকে বলছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা। আর ওয়েদারটা দেখো গাইস, কালকে তো আমাদের এখানে সারাক্ষণ বৃষ্টি হয়েছে, সে রাত্রিবেলা কমেছে। আর ওয়েদারটা দেখো, আকাশে মেঘ আছে, দেখতেই পাচ্ছ। সকালবেলার দিকে রোদ উঠেছিল, এখন মেঘ আছে। এই রাস্তাটা চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে চাপাডাঙ্গা, আর এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের চুচড়ো, ডাইরেক্ট বৈদ্যবাটি চলে যাচ্ছে, দিল্লি রোডের সঙ্গে যুক্ত হয়েছে। আর আমি আছি এখন তারকেশ্বরে। তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো গাইস। গাড়ি থেকে লাইভ করছি, সবাই কাছে থাক, তোমাদের সঙ্গে একটু আড্ডা মারা যাক, সময়টাও কাটা যাক। তবে তারকেশ্বরে যারা যদি আসো তোমরা কোনোদিন, তারকেশ্বরে কিন্তু খুব পান্ডার উৎপাত অনেক আছে, খুব সাবধানে ভালো একজনের কাছ দিয়ে নিয়ে যাবে। পায়েল বর্মন, আচ্ছা পায়েল বর্মন thank you. কি কমেন্ট করেছো গো তুমি? হাত দেখাচ্ছ, হাসছো, রাগ করছো, কাঁদছো, গেম ওভার, বুঝতে পারলাম না তোমার কমেন্ট। যাই হোক তুমি কমেন্ট করেছো, thank you. কোথা থেকে বলছি একটু কমেন্ট করে জানিও, একটু কমেন্ট করে জানিও কোথা থেকে বলছো আর কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে। বাংলাদেশের কোনো বন্ধু থাকলে একটু কমেন্ট করবে।
আকাশটা ওয়েদারটা ভালো না, সকালবেলা রোদ উঠেছিল, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে রাত পর্যন্ত, আর সন্ধ্যাবেলা পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপর ঠিক হয়ে গেছে। আজকেও রোদটা উঠেছিল সকালে, কিন্তু আবার মেঘলা করে দিয়েছে। আর এখন কটা বাজে দেখি একবার, দেখি এখন 1:45 বাজে। Thank you যে লাইক করার জন্য, একটু লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। কে কোথা থেকে দেখছো লাইভটি একটু কমেন্ট করে জানিও। আমি এখন তারকেশ্বরে এসেছি, ওয়েদারটা মোটামুটি বড়, আসার সময় ভালো ছিল কিন্তু আবার হয়ে গেছে। বাবলু ইসলাম, নমস্কার দাদা ভাই, কোথা থেকে বলছো? First like done, thank you, thank you comment করার জন্য। আর আমি বলছি ভারত থেকে, ভারতের থেকে, ভারত চন্দননগর থেকে বলছি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও দাদা ভাই। আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়ার ব্যান্ডেল বলে একটা জায়গা আছে, ওখান থেকে বলছি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও। Thank you আমার লাইভটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য তোমাকে। বলো, তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি, বসে আছি, ভাবলাম না এই সময়টাই লাইভটা করা যাক, তোমাদের সঙ্গে আড্ডা মারা যাক। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দাও। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো লাইভটা। এখানে তো বোঝা যাচ্ছে, বোঝা যায় না, তাই একটু কমেন্ট করে জানালে ভালো হয় যে আমার বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছে আমার। ঘুম পেয়ে গেছে, মাথাটা যন্ত্রণা করছে, শরীরটা খুব একটা ভালো না। আমি বাংলাদেশের দিনাজপুর থেকে বলছি। চেনো দিনাজপুর জেলা? না, আসলে আমি বাংলাদেশ তো আমি চিনি না কিছুই, আমি তো ইন্ডিয়া থেকে বলছি। Thank you Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে।
আমার যাওয়ার শখ আছে বাংলাদেশে একবার, যদি যাই তো যদি পরিস্থিতি ভালো থাকে আমার যাওয়ার চেষ্টা করব আমি বাংলাদেশ ঘোরার। এই মুহূর্তে না, কেননা এই মুহূর্তে একটু অসুবিধা আছে। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি বাংলাদেশ থেকে লাইভটা দেখছো বলে। ঘুম পেয়ে গেছে, দুপুর হয়েছে, আমার ঘুমও পাচ্ছে। যাই হোক, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও লাইভটা পারলে। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে বলছো। বাবলু ইসলাম, ইন্ডিয়ার দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নাম শুনেছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া আমি শুনেছি, ইন্ডিয়া তো জানি। দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর আমি সব জানি বাবলু বাবু, বাবু আমি জানি। দক্ষিণ দাদা, আমি দাদা ভাই আমি জানি। ইন্ডিয়াতে আছে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর। তুমি কি তাহলে আমাদের থেকেই, আমাদের ইন্ডিয়া থেকেই দেখছো? Thank you লাইভটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য তোমাকে। চলো আড্ডা মারি তোমাদের সঙ্গে, একটু কমেন্ট করো। আড্ডা মারতে ভালোই লাগে তোমাদের সঙ্গে। আমার তো দারুণ লাগে লাইভে কথা বলতে। কেউ যদি কমেন্ট বক্সে কমেন্ট করে তার উত্তর দিতে, এরকম কথা বলতে দারুণ লাগে আমার। তোমরা একটু সাপোর্ট করো এই চ্যানেলটিকে আমার। কখন বাড়ি যাই দেখি তারকেশ্বর থেকে, জানি না কখন বাড়ি যাবো। 1:45 বাজতে চললো।
একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা তোমরা। আচ্ছা ঠিক আছে গাইজ, তাহলে আজকে এইটুকু লাইভে রাখলাম, আবার কালকে দেখা হবে একটা সুন্দর লাইভ নিয়ে, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর লাইভ নিয়ে। ততক্ষণে তোমরা আমার সাবস্ক্রাইবার করতে থাকো এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো। Tata, bye bye.